হরে কৃষ্ণ। ভাদ্র মাস বড়ই পুণ্যের মাস। শাস্ত্রে এই মাসের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে এবং এই ভাদ্র মাসে অনেক শুভ শুভ দিন রয়েছে, তিথি রয়েছে। আজকে সেই ভাদ্র মাসের বড় মঙ্গলবার। এই মঙ্গলবার দিন হচ্ছে হনুমানজির দিন, বজরং বলি বলা হয়। হনুমান হচ্ছে কিন্তু তিনি সংকট নাশন। ভগবানের যে অবতার রয়েছে তার মধ্যে হচ্ছে নৃসিংহদেব। যদি ভক্তরা কখনো বিপদে পড়ে তবে এই নৃসিংহদেবের নাম স্মরণ করলে, তাকে স্মরণ করলে ভগবান তাকে সেই বিপদ থেকে রক্ষা করে থাকে। তাই ভক্তরা, ভগবানের ভক্তরা কিন্তু তারা নৃসিংহদেবের পুজো করে। দ্বিতীয়ত হচ্ছে ভগবানের অবতারের পরে এই ভগবানের একজন মহান ভক্ত রয়েছে, তিনি হচ্ছে কিন্তু হনুমান। রামের সব থেকে শ্রেষ্ঠ ভক্ত এই হনুমানজি। আর সেই হনুমানকেও সংকট নাশন বলা হয়। যদি কখনো বিপদে পড়ে ভক্ত হনুমানের নাম স্মরণ করতে পারে, তবে তার মাধ্যমেও তার সেই হনুমানের কৃপায় বিপদ থেকে উদ্ধার লাভ করা সম্ভব। তো আজকে সেই হনুমানজির দিন, ভাদ্র মাসের মঙ্গলবার। আজকের দিনে এই ভাদ্র মাসের মঙ্গলবারের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। তো আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জেনে নেব। পাশাপাশি হচ্ছে এই দিনে কোন কার্যটি করলে জীবনে মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয় সে প্রসঙ্গেও আমরা জেনে নেব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী হনুমানজির জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। প্রথমত আমরা জেনে নিচ্ছি এই ভাদ্র মাস কেন মহিমাপূর্ণ, এই মাসে এত শুভ তিথি রয়েছে। অনেকে আমরা ভাদ্র মাসকে অশুভ বলে মনে করে থাকি, কিন্তু মনে রাখবে কোনো মাস কখনো অশুভ নয়। এই যে দিন সাতটা দিন রয়েছে, অনেকে শনিবারকে অশুভ বলে, অমুকবারকে অশুভ বলে, কিন্তু কোনো মানে দিনই অশুভ নয়, প্রত্যেকটা দিন শুভ। তবে বৃহস্পতিবার যেমন সব থেকে বেশি মহিমাপূর্ণ, তারপরে রবিবার আরো বেশি মহিমাপূর্ণ, এভাবে একটা গুরুত্ব রয়েছে। তেমনি প্রত্যেকটা মাস শ্রেষ্ঠ, তবে তার মধ্যে আবার দ্বাদশ মাসের মধ্যে ভাদ্র মাস আরো বেশি মহিমাপূর্ণ। আমাদের এইদিকে দেখা যায় যে ভাদ্র মাসে যদি কোনো গাভীর বাচ্চা হয় তার দুগ্ধ পান করে না, অশুভ বলে মনে করে, ওই ওই মাসে দুগ্ধ পান করে না, কিন্তু এগুলো কুসংস্কার। ভাদ্র মাসে কোনো সন্তান হলে এটি তো ভালো। আরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্র যুক্ত হয়েছিল ওই সময় তিনি আবির্ভূত হয়েছেন। তাহলে বুঝতে পারেন ভাদ্র মাসের কত মহিমা শাস্ত্রে বলা হয়েছে। তাই আপনারা এই যে স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি প্রতি কল্পে কিন্তু আবির্ভূত হয় না। আমরা জানি কৃষ্ণ হচ্ছে অবতার, কিন্তু কৃষ্ণ স্বয়ং অবতার নয়, কৃষ্ণ হচ্ছে অবতারী। এই সেই ভাদ্র মাসেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যিনি সমস্ত অবতারের অবতারী, তিনি আবির্ভূত হয়েছে। ভাগবতে পাওয়া যায় এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্থ ভগবান স্বয়ং। সমস্ত অবতারেরা যার থেকে এসেছে তিনি হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এবং এই কৃষ্ণ তিনি কিন্তু সব সময় আসে না। বলা হয়েছে ব্রহ্মার প্রতিকল্পে তিহ একবার অবতীর্ণ হইয়া করে প্রকট বিহার।
ব্রহ্মার প্রতিকল্পে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি একবার আবির্ভূত হয় এই জগতে অধম জীবদের কৃপা করার জন্য। আমরা গীতার মধ্যে দেখতে পাই যে পরিত্রাণায় সাধুনাম বিনাশায় সদস্কৃতাম সম্ভবামি যুগে যুগে, মানে সাধুদের পরিত্রাণ করার জন্য, অসাধুদের ধ্বংস করার জন্য ভগবান আসে। কিন্তু ভগবানের মূলত এই জন্য আশা লাগে না। কেন? ভগবান এক ইশারায় অসুরদেরকে ধ্বংস করতে পারে, এটা হচ্ছে ভগবানের গৌণ কারণ। ভগবান প্রকৃত কেন আসে? তার ভক্তদেরকে কৃপা করার জন্য। স্বয়ং শ্রীকৃষ্ণ তিনি এত সহজে আসেন না প্রতি যুগে যুগে। বলা হয়েছে এক কল্প ব্রহ্মার, এটা পৃথিবীর গণনা অনুসারে সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চার যুগ মিলে হয় একটা চতুর্যুগ। এরকম করে সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা দিন হয়, আবার সহস্র চতুর্যুগে ব্রহ্মার একটা রাত্রি হয়। তাহলে বুঝতে পারেন কতটা দীর্ঘ বলা হয়েছে এই ব্রহ্মার একটা রাত্র এবং দিনকে। এরকম করে আঠাশতম চতুর্যুগে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই পৃথিবীতে আবির্ভূত হয়। এবং এই যে আঠাশতম চতুর্যুগ, এটা হচ্ছে আটশো চৌষট্টি কোটি বছর পর পর শাস্ত্রীয় গণনা অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই পৃথিবীতে বা ধরাধামে অবতীর্ণ হন তার ভক্তদেরকে কৃপা করার জন্য। এবং এই কৃষ্ণের যত তো খেলা সর্বোত্তম নরলীলা নরবপু তাহারও স্বরূপ। ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত এই লীলা হচ্ছে তার ভক্তদেরকে কৃপা করার জন্য, আনন্দ বিধান করার জন্য। সেই জন্মাষ্টমী ব্রত যে ব্যক্তি পালন করবে, ভগবান তার দশ জন্মের পুণ্য মানে পাপরাশি বিধৌত করে দেয় এবং ভগবান তাকে কৃপা করে আপন করে নেয়। আর সেই ভগবানের মানে যেদিন আবির্ভূত হয়েছে সেটি হচ্ছে ভাদ্র মাসের এই কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। কিন্তু সেই কৃষ্ণের কৃপা লাভ করার জন্য প্রথমে রাধারানীর কৃপা আবশ্যক। রাধার কৃপা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু কৃপা করে না। এজন্য বলা হয়েছে রাধা কৃষ্ণ। আমরা এই যে হরে কৃষ্ণ বলি, হরে শব্দের অর্থ হচ্ছে রাধারানী। এখন অনেকে, আমি দেখলাম একটা ভিডিওতে আমি বলেছি হরে কৃষ্ণ মানে হরে শব্দে ভগবানের অন্তরঙ্গা শক্তি রাধারানীকে বোঝানো হয়েছে। কিছু পণ্ডিত রয়েছে তারা আবার বলে আরে হরে তো রাধারানী নয়, হরে হচ্ছে অন্য কেউ। এটা হচ্ছে সব থেকে মূর্খ। ভক্তরা প্রত্যেকটা শাস্ত্রে এরকম কথা বলা হয়েছে, হ্যাঁ, এবং ভক্তরা বলে থাকে, বৈষ্ণবেরা এই কথাই বলে থাকে যে হরে শব্দে ভগবানের আহ্লাদিনী শক্তি রাধারানী আমরা সব জায়গায় শুনতে পাই, কিছু কিছু জায়গায় আমরা ভুল ধরি। বৈষ্ণবের উপরে ভুল ধরা, যেখানে রূপ গোস্বামী ব্যাখ্যা করেছেন, রূপ গোস্বামীর উপরে শ্রেষ্ঠ পণ্ডিত কি আছে জগতে, তার উপরে আমরা ভুল ধরি। তো বিতর্ক করছি না, কিন্তু মূলত এই হরে শব্দে রাধারানীকে বোঝানো হয়েছে। এরপরে কৃষ্ণ তো আমরা জানি সর্বাকর্ষক ভগবান শ্রীকৃষ্ণ। মূলত হচ্ছে এই যে কৃষ্ণের আগেও রাধার নাম নেওয়া হয়, এই জন্য রাধা কৃষ্ণ। আবার আমরা শ্রীকৃষ্ণ যে বলি, এই শ্রী শব্দকে, শ্রী শব্দ হচ্ছে শ্রীমতী রাধারানীকে, শক্তিকে বোঝানো হয়েছে।
তাই প্রথমত হচ্ছে রাধার কৃপা ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত কৃপা করে না তাকে। তাই এই জন্য রাধারানীর কৃপা আবশ্যক। আর সেই রাধারানীর কৃপা ছাড়া মানে কৃষ্ণ অপূর্ণ। তাই ভগবান মানে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করার পূর্বে রাধারানীর কৃপা পাওয়া মানে লাভ করা প্রয়োজন। তাই সেই শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে গেলে সে যে রাধাষ্টমী ব্রত বলা হয়েছে, এক লক্ষ একাদশী ব্রত করলে যে পুণ্য ফল হয়, একটা মাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকে অধিক পুণ্য ফল লাভ হয়। শুধু তাই নয়, এক সহস্র কন্যা দান করলে, আমরা তো অনেকে আছে কন্যা হলে খুশি হই না, কিন্তু বলা হয়েছে কোনো পিতা যদি একটা কন্যাকে সৎপাত্রে দান করতে পারে, তার এত পুণ্য হয় চিত্রগুপ্ত পর্যন্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। এজন্য মূলত কন্যাদান করাকে সব থেকে বেশি মহিমাপূর্ণ বলা হয়েছে। আর এরকম করে সহস্র কন্যাদান করলে যে পুণ্য ফল হয়, শুধুমাত্র একটা রাধাষ্টমী ব্রত পালন করলে সেই সমান পুণ্যফল লাভ হয়ে থাকে। এই জন্য রাধাষ্টমী ব্রত এত মহিমাপূর্ণ। এমনকি এই পৃথিবীতে যত তীর্থ রয়েছে সেই সমস্ত তীর্থে ভ্রমণ করলে যে ফল হয়, শুধুমাত্র রাধাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়ে থাকে। আরে জয়দেব গোস্বামী, আমরা তো জানি সেই গীতগোবিন্দের কথা। জয়দেব গোস্বামী কাহিনী বর্ণনা করতে করতে শেষ পর্যন্ত গিয়ে এমন জায়গায় এসে, আমরা একটা গল্প লিখতে গেলে কত ভেবেচিন্তে লিখি, কিন্তু জয়দেব গোস্বামী সাক্ষাৎ ভগবানের লীলাকে তিনি নিজে ধ্যান করে দর্শন করতেন, সেটা আবার লিখে গিয়েছিলেন তার গীত গোবিন্দে। এই গীত গোবিন্দ ভগবান নিজে বলেছেন, যে ব্যক্তি ভগবানের সামনে গীত গোবিন্দ পাঠ করে, ভগবান কৃপা না করে থাকতে পারে না, ভগবান পর্যন্ত বিগলিত হয়ে যায়। তো জয়দেব গোস্বামী এমন স্থানে এসেছেন একটা কাহিনী বর্ণনা করতে করতে, সেখানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত ভগবান তিনি, অথচ তিনি পর্যন্ত রাধার চরণে ক্ষমা চেয়েছিলেন, তিনি পর্যন্ত রাধার চরণ সেবা করেছিলেন। কত কত উন্নত স্তরে গেলে এমনটা হয়। তো জয়দেব গোস্বামী শেষ পর্যন্ত এখানে এসে থেমে গিয়েছেন যে ভগবান কি করে কি করে আমি লিখবো যে ভগবান রাধার চরণ ধরেছেন, এখানে কাকে বড় করব? আর রাধাকে বড় করব না কৃষ্ণকে বড় করব? কৃষ্ণকে যদি বড় করি তাহলে কথাটা অসম্পূর্ণ থেকে যায়, মিথ্যা লেখা হবে। আবার যদি রাধাকে বড় করি তবে ভগবানকে তো ছোট করা হচ্ছে, আমি ভগবানকে কি করে ছোট করি? তো তখন জয়দেব গোস্বামীটা ভেবে তিনি ওই স্থানটা লিখলেন না। তিনি কি করেছে, তখন সেই জয়দেব গোস্বামী তিনি স্নান করতে গিয়েছে। জয়দেব বিবাহিত ছিল, স্ত্রীকে বলে স্নান করতে গিয়েছে দুপুরবেলা। তো তখন স্নান করতে তো গিয়েছে, হঠাৎ এই জয়দেব আবার চলে এসেছে। স্ত্রীকে বললো আমার খুবই ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দাও, তাড়াতাড়ি স্নান করে এসেছি। ঠিক আছে, খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছে ঘরের ভিতরে। ওখানে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ ওই ছদ্মবেশ ধরে এসেছে, এসে সেই সেখানে লিখে দিল, মানে ছোট্ট করে আমার শ্লোকটা মনে নেই, কিন্তু ভগবান লিখে দিল, এর অর্থ হচ্ছে না আজকে ভগবান স্বয়ং রাধার চরণে ক্ষমা চাইলেন, ভগবান স্বয়ং হচ্ছে রাধারানীর চরণ ধরেছিলেন। এটা লিখে তো ভগবান ওখানে অদৃশ্য হয়ে গেলেন। এরপরে জয়দেব গোস্বামী স্নান করে বাড়িতে এসেছে, এসে স্ত্রীকে বলতে লাগলো খেতে দাও। স্ত্রী তো বললে, এই তো একটু আগে তুমি আসলে, এখন আবার কি করে তুমি বলছো খেতে দাও, একটু আগে তোমাকে সেবা দিলাম। জয়দেব গোস্বামী কিছু বুঝতে পারলো না। তিনি একটু অবাক হয়েছেন, মনে মনে উপলব্ধি করতে পেরেছেন হয়তোবা ভগবান এসেছিল। তাই জয়দেব গোস্বামী ঠিক আছে ঘরের ভিতরে গিয়ে দেখলো সেই গীত গোবিন্দের সেই তার ছোট্ট লেখনীতে দেখলো ভগবান সেখানে পূর্ণ করে দিয়ে গিয়েছে। ঘরের ভিতরে কেউ নেই। জয়দেব গোস্বামী তো বিশ্রাম করতেছিল, স্ত্রীকে বলেছিল, কিন্তু আসলে ওই জয়দেব গোস্বামী ছিল ভগবান, তিনি ছদ্মবেশে এসেছিল। তাই ভগবান এমন অনেক কাহিনী পাওয়া যায় যে রাধারানী অভিমান করে বসে আছে, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ রাধার চরণ ধরে অভিমান ভাঙাচ্ছেন। এটা ভিন্ন বিষয়। এই কাহিনীকে আমরা অনেকে আছে বিকৃতভাবে উপস্থাপন করি, কিন্তু রাধা কৃষ্ণের কাহিনী আমাদের মতোই জড় বুদ্ধি দিয়ে, জড় চেতনা দিয়ে বোঝা আদৌ সম্ভব নয়। রাধারানী তারা হচ্ছে পূর্ণ পূর্ণ প্রকাশিত, আমরা হচ্ছে এই জগৎ হচ্ছে ছায়া, এই যে মায়ার জগৎ এটা, আর মায়া মানে হচ্ছে ছায়া, ছায়া মানে অন্ধকার, কিন্তু প্রকৃত প্রকৃত যে আলোর প্রকাশ সেটি হচ্ছে সেই চিন্ময় জগৎ। তো সেই লীলাগুলোকে আমরা এই জড়দৃষ্টিতে মানে দেখতে পারি, কিন্তু হলেও মূলত সেই রাধারানী যেদিনে আবির্ভূত হয়েছিল সেই দিনটি হচ্ছে ভাদ্র মাসের সেই শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে এসেছেন, রাধারানী এসেছেন ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এবং এই যে বৃষভানু আমরা জানি রাধারানীর পিতা, কিন্তু বৃষভানুর মূলত তাদের নিজের আপন সন্তান নয়, রাধারানী হচ্ছে বৃষভানুর পালিতা মেয়ে। এবং এই বৃষভানুকে তিনিও কিন্তু সাধারণ কেউ নয়, বলা হয়েছে সূর্যের পুত্র, মানে সূর্যের অবতার হচ্ছে এই বৃষভানু রাজা। তাই সেই রাধা অষ্টমী ব্রত যে ব্যক্তি পালন করবে, বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত তাকে কৃপা করবে। যে ব্যক্তি যে স্ত্রী জেনে বুঝে এই রাধা অষ্টমী ব্রতের অবহেলা করবে, বলা আছে কোটিকল্পকাল সে ব্যক্তি নরকের যাতনা ভোগ করবে। এবং নরকের যন্ত্রণা ভোগ করা শেষে সেই স্ত্রী কোনো স্ত্রী জন্ম নেবে এবং এরপরে সে অল্প বয়সী বিধবা হবে। তাহলে বুঝতে পারেন রাধা অষ্টমীকে কতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তাই এই ভাদ্র মাসে আপনারা হয়তোবা এখন তো রাধাষ্টমী কৃষ্ণের জন্মাষ্টমী গিয়েছে, এগুলো বলতেছি এই মানে বলার কারণ হচ্ছে এই ভাদ্র মাসের মহিমা বলতে গিয়ে মূলত আপনারা যত ভাদ্র মাস আসবে প্রত্যেকটা ভাদ্র মাসে কিছু না করতে পারলেও রাধা কৃষ্ণের এই দুইটি বিশেষ দিন আপনারা বিশেষ করে পালন করবেন, ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর পুজো করবেন। দ্বিতীয়ত হচ্ছে ভাদ্র মাস আরো বেশি মহিমাপূর্ণ, কেননা এই মাসেই স্বয়ং ভগবান তিনি বামনদেব, এই যে বামন অবতার, ছোট্ট বামনদেব তিনি ভগবানের অবতার, হাতে ছত্র মানে একটা ছাতা, বা হাতে কমণ্ডলু, এভাবে করে তিনি জগৎকে কৃপা করেছিলেন, অসুরদেরকে কৃপা করেছিলেন। এই বামনদেব ছোট্ট হলে কি হবে, তার জ্ঞান ছিল খুবই ব্রহ্মচারী, বাল ব্রহ্মচারী, দেখতে ছিল অদ্ভুত। সেই বিরোচনের পুত্র বলি মহারাজ, তার যদিও তিনি অসুর, এই বামন অবতারের থেকে মানে এই কাহিনীটি থেকে অনেক অনেক শিক্ষা পাওয়া যায়। এই বিরোচনের পুত্র বলি তিনি অসুর হলেও ভগবানের প্রতি তার অগাধ ভক্তি, গুরু সেবা করত। সাধারণত অসুরেরা যারা মানে সন্তান যদি একটুকু ভালো না হয়, বাবা মায়ের কথা শুনতে চায় না, মানে ঘাড় এমন শক্ত, বাবা মায়ের কথা শোনে না, মানে বাবা মায়ের সেবা করতে চায় না। এই অসুরেরা হচ্ছে তেমনি, তারা গুরু সেবা করতো না। কিন্তু এই মানে সেই বিরোচনের পুত্র বলি মহারাজ, তার খুবই গুরু ভক্তি ছিল। আর এই গুরু ভক্তির কারণে সেই গুরুদেব আশীর্বাদ করেছিল শুক্রাচার্য, তুমি একদিন স্বর্গের রাজা হবে। ঠিক তাই সেই বলি মহারাজ স্বর্গমর্ত পাতাল দখল করে তিন ভুবনের রাজা হলো। তো তখন সেই বলি মহারাজ তিনি এভাবে রাজা হয়েছে, তার যজ্ঞ সভায় মানে সেখানে একটা যজ্ঞ করতেছিল, অশ্বমেধ যজ্ঞ, সেখানে ব্রাহ্মণদেরকে বিভিন্ন কিছু দান করতেছিল। তো এই ভগবানের বামনদেব তিনি সেখানে উপস্থিত হলো। উপস্থিত হয়ে বলি মহারাজকে বলতে লাগলো যে মহারাজ আমি তিন পাত ভূমি চাই। বলি মহারাজ এই বামনদেবকে দেখেই সে খুবই মানে করজোরে সেই বামনদেবের সেবা করলো এবং বামনদেবকে যথাযোগ্য আসন নিবেদন করে তাকে বলতে লাগলো, মহারাজ আপনি কি চান বলুন, ব্রাহ্মণদেব আপনি কি চান দান স্বরূপ। তখন সেই বামন অবতার, ছোট্ট কেউ বুঝতে পারেনি হচ্ছে ভগবানের অবতার, কিন্তু শুক্রাচার্য সেখানে বুঝতে পেরেছিল। বামনদেব বলল, প্রভু যে মহারাজ আমি তিন পা রাখার মতো জায়গা চাই। বলি মহারাজ বলল, আপনি এর থেকে আরো অধিক কিছু চান? তিন পা জায়গা দিয়ে আপনি কি করবেন? তখন বলি মহারাজ বলল, দিতে হলে তিন পা জমি দিন। তখন সেই শুক্রাচার্য বুঝতে পেরেছিল এ কোনো সাধারণ ব্যক্তি নয়, ধ্যানে বসে জানতে পারলো এ হচ্ছে ভগবানের অবতার। এবং সেই শুক্রাচার্য তখন ভগবানকে নিষেধ মানে সেই বলি মহারাজকে নিষেধ করলো যে বলি তুমি দান করো না, এ আজকে ভগবানের অবতার তোমার থেকে সবকিছু ছিনিয়ে নিতে এসেছে। কিন্তু এখানে বলি মহারাজ তিনি কি করেছে, আজকে গুরুদেবকে ত্যাগ করে দিল। অনেকে প্রশ্ন করে গুরুদেবকে কি ত্যাগ করা যায়? অবশ্যই যায়। গুরুদেবকে কখনো ত্যাগ করতে নেই, এটি মহা অপরাধ, ঘোর নরকগামী হতে হয়। কিন্তু কোন অবস্থায় ত্যাগ করা যায়? যদি গুরু তিনি ভগবানের সেবায় বাধা প্রদান করে, তবে ওই গুরুকে ত্যাগ করে যথাযথ সদ্গুরুর আশ্রয় নেওয়া উচিত। এখান থেকে বলি মহারাজ সেই শিক্ষা আমাদেরকে দিলেন। আজকে গুরুদেবকে ত্যাগ করে দিলেন, গুরুদেবের আদেশ না মানা মানে গুরুদেবকেই তো ত্যাগ করা। গুরুদেবের আদেশকে অমান্য করে ভগবানের সেবা করলেন তিনি। বললেন, গুরুদেব ভগবান আমার কাছে দান চাইতে এসেছে, এই জীবনটাই তো ভগবানের, আজকে ভগবানকে দান দেব, এর থেকে সৌভাগ্যের কি আছে? আমার সর্বস্ব চলে গেলেও ভগবানকে আমি দান করব। তো বলি মহারাজ দান করেছিলেন। তাই যদি গুরুদেব কোনো সময় ভগবানের সেবা করতে, যেমন দেখা যায় কিছু কিছু গুরুদেব মাছ মাংস খায়, শাস্ত্রের কোনো নিয়ম পালন করে না, নিজে ভগবানের সাধন ভজন করে না, এবং শিষ্য যদি গুরু বাড়িতে আসে শিষ্যদেরকে বলে কোনো ভগবানের সেবা করতে হবে না, আমার সেবা করলে ভগবান প্রসন্ন হবে। এই অজুহাত দেখিয়ে সে নিজের ইচ্ছা মতো ভোগ বিলাস করে। তাই এমন যদি গুরু হয় তাকে ত্যাগ করে প্রকৃত সদ্গুরুর আশ্রয় নেবেন, এতে কোনো অপরাধ হবে না। কিন্তু সদ্গুরু থেকে মানে সদ্গুরুদেবকে ত্যাগ করলে এটা অপরাধের। তো এইভাবে করে আপনারা করতে পারেন। তো দ্বিতীয়ত হচ্ছে মানে একজন ব্যক্তি প্রশ্ন করেছিলেন যে বাড়িতে মানে এই হনুমানের পুজো কিভাবে করব? যেহেতু আজকে ভাদ্র মাসের মঙ্গলবার দিন অত্যন্ত শুভ দিন, শনি মঙ্গলবারকেও ভালো বলা হয়েছে, অনেক তন্ত্র বিধানও পালন করা হয় শনি মঙ্গলবারে। তো মূলত হচ্ছে এই মঙ্গলবার দিনটি অত্যন্ত শুভ দিন। আপনারা যদি যাত্রা করার সময় এই হনুমানজির স্মরণ করে যাত্রা করেন, এতেও কিন্তু হনুমানজির কৃপায় সেই যাত্রায় কোনো বিপদ হয় না। লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত তারা শুধুমাত্র এই বজরংবলী হনুমানজির পুজো করে থাকে। যদি হনুমানজির প্রতি সেরকম ভক্তি থাকে তবে আপনারা হনুমানের বিশেষ পুজো করতে পারেন। এই হনুমানের পুজো করার মাধ্যমে জীবনের সমস্ত বিপদ দূরীভূত হয়। আর হনুমান হচ্ছে, আমরা তো জানি, রামের সর্বশ্রেষ্ঠ ভক্ত। এমন এমন অনেক কাহিনী পাওয়া যায় শাস্ত্রে, রামের ভক্ত এত মহিমাপূর্ণ। হনুমান হচ্ছে খুবই সরল। জীবনে একবার ছোট্ট একটা কাহিনী, যে ভগবান রামচন্দ্র তিনি লঙ্কা জয় করে অযোধ্যায় এসেছেন। অযোধ্যায় এসে তিনি মানে যজ্ঞ করাচ্ছেন, দশরথ বাবা দশরথের উদ্দেশ্যে শ্রাদ্ধ করলেন। এরপরে মানে মা সীতা কি করলো, সে সবাইকে অনেক কিছু দান করতে লাগলো। রাম রাম তিনি রাজা, ব্রাহ্মণদেরকে অনেক কিছু দান করতেছিল। হনুমান দূরে বসা ছিল। মা সীতা দেখতে পেল যে হনুমানকে কিছু দেওয়া হচ্ছে না, দান করা হচ্ছে না। তখন হনুমানকে মা সীতা ডেকে বলল, হনুমান তোমাকে তো কিছু দেওয়া হলো না, তো একটা কাজ করো, ভগবান রামচন্দ্র আমাকে একটা মুক্তার মালা দিয়েছিল, এই মালাটা মা সীতা নিজের গলা থেকে খুলে হনুমানকে দিয়েছিল। হনুমান কি করেছে, পাগলের মতো সেই মালাটা নিয়ে সে কামড়ে কামড়ে সেই মুক্তাগুলোকে নষ্ট করে ফেলে দিচ্ছিল। পাশে বসা ছিল ভাই লক্ষণ। লক্ষণ বলল, এই হনুমান সাবধান। লক্ষণ তো রাগী খুবই। লক্ষণ রেগে গিয়ে বলল, হনুমান সাবধান, মা সীতা তোমাকে একটা মালা দিয়েছে, কোথায় সম্মান করবে, তুমি তা না করে নষ্ট করে ফেলে দিচ্ছ। হনুমান বলল, ভাই লক্ষণ তুমি রেগে যেও না, আমি রাম ছাড়া কোনো কিছু গ্রহণ করি না। আমি মালাটাকে কেন কামড়ে কামড়ে ফেলে দিচ্ছি জানো? এর মধ্যে আমি খুঁজতেছিলাম কোথায় আমার প্রভু রাম রয়েছে, কোথায় আমার রামের গন্ধ পাওয়া যায়, কোথায় আমার রাম রামকে পাওয়া যায়, কিন্তু এর মধ্যে আমি রামকে পাচ্ছি না, তাই আমি এগুলো নষ্ট করে ফেলে দিচ্ছি। তখন লক্ষণও আরো রেগে গিয়ে বলল, আচ্ছা তুমি এত ভগবানের ভক্ত, তুমি দেখাও তো তোমার হৃদয়ে রামের স্থান। তখন হনুমান ওই যে বক্ষ বুক চিরে দেখিয়ে দিয়েছিল রাম সীতা লক্ষণকে। এভাবে করে তিনি বুকের মধ্যে দেখিয়ে দিয়েছিল রাম সীতাকে। এত বড় হনুমান হচ্ছে এত বড় রামের ভক্ত। তাই আপনারা এই মঙ্গলবারে হনুমানের কৃপা লাভ করতে গেলে রামের পুজো করবেন। রামের পুজোর মাধ্যমে হনুমানের বিশেষ কৃপা লাভ করা যায়। আর ভগবান রামচন্দ্র, এই যে ভগবানের যত প্রকার অবতার রয়েছে, সব থেকে মানে বেশি করুণার অবতার হচ্ছে কিন্তু এই রামচন্দ্র। অনেক কাহিনী এরকম পাওয়া যায়। মর্যাদা পুরুষোত্তম অবতার বলা হয় রামচন্দ্রকে, যিনি জীবনে মর্যাদার কখনো উল্লঙ্ঘন করেনি। এজন্য রামায়ণ পাঠ করা, রামায়ণ মাঝে মাঝে পাঠ করবেন। রামায়ণ থেকে অনেক শিক্ষা আমাদের জীবনীতে রয়েছে এবং এই রামায়ণ শাস্ত্র পাঠের মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। কিন্তু পাশাপাশি হচ্ছে এই দিনে আপনারা চেষ্টা করবেন ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা করতে। আমরা অনেকে বলি আরে জগতে কোনো ব্রাহ্মণ নেই, ব্রাহ্মণ না থাকলেও ভগবানের ব্রাহ্মণেরা খুবই প্রিয়। কেন? নম ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ। প্রণাম মন্ত্রে আমরা বলে থাকি যে ভগবান দুটি ব্যক্তিকে সব থেকে বেশি পছন্দ করে, এক হচ্ছে ব্রাহ্মণ, দ্বিতীয়ত হচ্ছে গোমাতা। গাভীদেরকে বেশি পছন্দ করে। কেন গাভীদেরকে পছন্দ করে? কেননা গাভীদের পশ্চাৎ দেশ খুবই পবিত্র। গাভীর পেছন থেকে যাহা কিছু বের হয়, মল মূত্র, এগুলো সনাতন ধর্মে কাজে লাগে বিভিন্ন ধর্মানুষ্ঠানে। আর ব্রাহ্মণের উপরিভাগ খুবই পবিত্র। কেন? সাধু অথবা ব্রাহ্মণ অথবা বৈষ্ণব, তাদের শ্রীমুখ থেকে ভগবানের দিব্য মন্ত্র, ভগবানের দিব্য নাম সংকীর্তন উচ্চারিত হয়। এজন্য ব্রাহ্মণের উপরিভাগ পবিত্র। তাই সেই ব্রাহ্মণ ভগবানের খুবই প্রিয়। শুধু ব্রাহ্মণ নয়, ভক্ত বৈষ্ণবেরা ভগবানের প্রিয়। তাই চেষ্টা করবেন কোনো শুদ্ধাচারী ব্রাহ্মণের সেবা দিতে এই মঙ্গলবারে। এর মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা লাভ করা যায়। যদিও আমরা অনেকে জন্মগতভাবে ব্রাহ্মণ বলি, আরে আমি ব্রাহ্মণের সন্তান, তার মানে আমি ব্রাহ্মণ না, এটা শাস্ত্রে বলা হয়নি। বলা আছে জন্ম না জায়তে শূদ্র, জন্মগতভাবে সবাই শূদ্র, সংস্কারাৎ ভবেদ দ্বিজ, সংস্কারের মাধ্যমে সে দ্বিজ হয়। আবার শ্রীমদ্ ভগবত গীতায় বলা আছে চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্মে বিবেকশ, গুণ এবং কর্ম অনুসারে সে ব্রাহ্মণ হয়, বৈশ্য হয়, ক্ষত্রিয় হয়, শূদ্র হয়। আমি শিক্ষকের সন্তান, তার মানে কি আমি শিক্ষক? না, আমি যতক্ষণ না পর্যন্ত জ্ঞান অর্জন করে, ডিগ্রি অর্জন করে যোগ্যতার মাধ্যমে শিক্ষক হতে পারি, ততক্ষণ আমি শিক্ষক নয়, জন্মগত নয়, প্রকৃত কর্ম অনুসারে। তো যাই হোক, তবে মূলত এই ভাদ্র মাসের আজকে সেই মঙ্গলবার দিন অত্যন্ত শুভ দিন। এই দিনে কোন কার্যটি করবেন যার মাধ্যমে জীবনে মনস্কামনা পূর্ণ হবে? তবে আপনারা এই ভাদ্র মাসের মনে রাখবে আজকের এই মঙ্গলবার দিনে কিছু না করতে পারলেও ভগবানের মন্ত্রটি বিশেষভাবে জপ করবেন। তবে জীবনে মনস্কামনা পূরণের জন্য আজকের এই ভাদ্র মাসের মঙ্গলবারে কোন কার্যটি করবেন, সেক্ষেত্রে মনে রাখবে আজকের দিনে আপনারা ভগবানের বিশেষ মন্ত্র জপ করতে পারেন। কৃষ্ণ মন্ত্র জপের পাশাপাশি আজকে রামের মন্ত্র, রামের নাম জপ করতে পারেন। যে রাম নাম জপ করার মাধ্যমে রত্নাকর দস্যু থেকে বাল্মীক মুনিতে পরিণত হয়েছিল, আজকে সেই রাম নাম আপনারা, এতে হনুমানও ভীষণ প্রসন্ন হবে। আপনারা দশ হাজার আট বার এই রামের নাম এক আসনে বসে যদি জপ করেন, সেক্ষেত্রে স্নান করে আপনারা এটি করবেন। যদি কোনো মনোবাসনা থাকে, আরে ভগবানের মন্ত্র মনোবাসনার জন্য নয়, আমরা তো লোভী, আমরা বলা যায় এক ধরনের লোভী। কেন? আমরা ভগবানের সেবা করি, ভগবান আমাকে এটা দাও ওটা দাও, এই লোভ কামনা বাসনা সব থেকে খারাপ। মনের মতো খারাপ কিছু নেই। মনে এত খারাপ যে আপনি একটা কিছু চাইবেন, কালকে আর একটা বাসনা করবে মন। তাই মনের বাসনাটা খুবই খারাপ। তো যাই হোক, তারপরেও যদি কোনো মনোবাসনা থাকে সদিচ্ছা, সেক্ষেত্রে সেটি ভগবানকে জানিয়ে ভগবানের কাছে বলে আপনারা রামের নাম দশ হাজার আট বার জপ করতে পারেন। এর মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, হনুমান পর্যন্ত প্রসন্ন হয়। আর রামের কৃপা লাভ হলে জগতে অসাধ্য কিছু থাকে না। আপনারা এক আসনে বসে পূর্বমুখী হয়ে রাত্রিকালে জপ করলে উত্তরমুখী হয়ে জপ করবেন। আশা করি রামের একটুকু হলেও বিশেষ কৃপা লাভ হবে, জীবনে মনস্কামনা পূর্ণ হবে। হরে কৃষ্ণ।
যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের একটা ফেসবুক পেজ আছে, ফলো করে রাখবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই পেজটির লিঙ্কটি দেওয়া রয়েছে। সবাইকে অনুরোধ জানাচ্ছি সেই পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। তো ভালো লাগলে একটা লাইক করে কমেন্টে জয় শ্রী রামচন্দ্রের জয়, হনুমানজির জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।